যারা আল্লাহর রহমতে কবুতর লালন পালন করেন তারা এই দৃশ্যটা দেখলে অনেক সুন্দর লাগে, সেই জন্য ভিডিওটা দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো আল্লাহর রহমতে আজকে জানাবো যে কবুতরকে শীতকালে আপনারা কিভাবে কি করবেন না করবেন, কিভাবে রাখবেন রুমের মধ্যে। তো আল্লাহর রহমতে আমার কবুতরগুলো আমি রুমের মধ্যে লালন পালন করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এখানে চারো সাইড দিয়ে আমি তেরপাল দিয়ে সব দিক দিয়ে আটকাই দিই, যেন বাতাস যেন ওদের বুকের মধ্যে না লাগে, সেই সিস্টেম করে রাখি। আপনারাও কিন্তু এটা করতে হবে। আর খোপের মধ্যে রাখলে কিন্তু আল্লাহর রহমতে ওগুলাকে বেঁধে বেঁধে ইনশাল্লাহ আল্লাহর রহমতে রাতের বেলা বক্সের মধ্যে রাখতে হবে, সেই জন্য। আর হচ্ছে যে যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সবগুলো কবুতরই অসুস্থ হয়ে যায়, সেই জন্য আমি সাজেস্ট করতেছি আপনাদেরকে শীতকালে একটু ভালো মতো কেয়ার করার জন্য। আর হচ্ছে যে ওদেরকে সরিষা খাইতে দিবেন। আজকে সরিষা খাইতে দিয়েছি আল্লাহর রহমতে। দেখুন কতগুলো কবুতর চলে আসছে খাবার দাবার খাওয়ার জন্য। দেখুন কতগুলো কবুতর এখানে, সেটার মধ্যে আছে যে সিরাজি কবুতর, মাখি কবুতর, তারপর হচ্ছে যে ময়ূরপঙ্খী। এভাবে করে আল্লাহর রহমতে লালন পালন করতেছি। হুমা কবুতর মাঝখানে ময়ূরপঙ্খী কবুতর আনছিলাম, ওগুলা উপরে আছে, এগুলো এখানে নিচে নামে না, এখন ইনশাল্লাহ নামবে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখুন সিরাজি কবুতর যেটা আছে সেটা কিন্তু নর কবুতর, এটা ফিমেল কবুতরকে ইঁদুরে মেরে ফেলছে। ইঁদুরের কাহিনী আজকে বলবো আপনাদেরকে। ইঁদুরের যদি সমাধান পান আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহর রহমতে তৈল জাতীয় খাবার দিতে পারেন, যেমন হচ্ছে সূর্যমুখীর বীজ, চনা বুট, তারপর হচ্ছে চনার ডাল, মসুর ডাল, এগুলো খেতে দিলে আল্লাহর রহমতে পুষ্টিকর খাবার হবে। সেজন্য আমি আল্লাহর রহমতে আপনাদেরকে সাজেস্ট করবো যে শীতকালে অন্তত এই খাবারগুলো দেন, কারণ হচ্ছে যে ওদের শরীরগুলো গরম থাকলে মিটিং করবে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ডিম বাচ্চা বেশি করবে, সেই জন্য আমি এটাই করি।
তো কবুতর হচ্ছে আল্লাহর রহমতে আমার সর্বপ্রথম শখের পোষা পাখি। এই যে দেখুন কবুতরগুলো, কবুতরগুলো থেকে আমি অনেক কিছু লালন পালন করেছি। সেটা হচ্ছে যে বাজরিকার পাখি, কোকাটেল পাখি, কনুর পাখি, ক্যানারি পাখি, গোল্ডিয়ান ফিন্স, তারপর হচ্ছে যে অন্যান্য যত সব পাখি আছে ইনশাল্লাহ আমি দুই একটা করে লালন পালন করছি, পরবর্তীতে বিক্রি করে দিছি। তো আজকে দেখাবো যে কবুতরগুলো, কবুতরগুলোর কি অবস্থা এবং কি আপডেট সেটা জানাবো। তো আপডেটটা অনেকদিন ধরে দেখানো ছিল না, কারণ হচ্ছে যে এখানে কোনো বাচ্চা পাইতেছিলাম না সেজন্য। তো বাচ্চা না পাইলে কি আপডেট জানাবো, আমি অনেক দুঃখের মধ্যে আছিলাম। তো কবুতর রুম নিয়ে অনেক দুঃখের মধ্যে ছিলাম, আল্লাহর রহমতে এখন ঠিক হয়েছে। সেটা হচ্ছে যে ইঁদুরে ডিস্টার্ব, ইঁদুরে কিন্তু অনেক ডিস্টার্ব করছে এটা। তো খুবই সুন্দর করে আল্লাহর রহমতে সেই কাজটা আমি করে ফেলছি। তো এখন দেখতেছি যে সব দিক দিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর করে তেরপাল লাগাই দিতে হবে, কারণ হচ্ছে শীতকাল চলে আসছে। সেটা অবশ্য আল্লাহর রহমতে ব্লগের প্রথমের দিকে বলছি যে এই কবুতরকে কিভাবে কেয়ার করতে হবে। এখন এখানে দেখুন কবুতর আছে, তো রানিং কবুতর কয় জোড়া আছে এবং হচ্ছে ডিম কয় জোড়া আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ব্লগের মধ্যে যেগুলো বলছি আল্লাহর রহমতে ওইটা করলে কবুতর সুস্থ থাকবে। এবং হচ্ছে যে আল্লাহর রহমতে আমি এখানে কিন্তু সরিষা খাওয়ানো শুরু করবো, কারণ হচ্ছে যে এখন শীতকাল সেজন্য। তো শীতকাল তিন মাস আমি সরিষা খাওয়াই হুলস্থুল, কারণ হচ্ছে যে সরিষা খাইলে আল্লাহর রহমতে ওদের শরীরটা গরম থাকে এবং হচ্ছে যে ডিম বাচ্চা ভালো করে। আর হচ্ছে যে বাচ্চাকে যদি সরিষা খাওয়াইতে পারেন ওইটা তো আরো বেটার হবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কেজের মধ্যে কবুতর আছে। তো ডিম নাই আপাতত, কারণ হচ্ছে যে যেটা বলছি সেটা ইঁদুর ডিস্টার্ব করে ভেঙে ফেলছে, মেরে ফেলছে বাচ্চাগুলো, সেই জন্য।
আর এমনিতে একটার মধ্যে আছে দেখুন, একটা মাত্র আজকে ডিম পারছে, আজকে এই ভিডিও বানাইতে চলে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর। এখানেও কিন্তু ডিম নাই, এখানে ডিম ছিল অনেকগুলা, এবং হচ্ছে যে ডিমের পাশাপাশি কিন্তু বাচ্চাও ছিল। বাচ্চাগুলো কিন্তু এখন খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো মারা গেছে দু একদিন হয়েছে। কারণ হচ্ছে যে ইঁদুরে ডিস্টার্ব করে অনেক ক্ষতি করে ফেলছে। কারণ হচ্ছে যে তিন থেকে চার মাস আমি কোনো বাচ্চা পাচ্ছি না। এই যে দেখুন এখানেও ডিম ছিল, এখানেও ডিম ছিল, কোনো বাচ্চা নাই। এখানেও ডিম ছিল, ভেঙে ফেলছে, তো ভেঙে খেয়ে ফেলে অবশ্য। আর এটা খুবই তাড়াতাড়ি আল্লাহর রহমতে কাজগুলো করে ফেলতে হবে, নয়তো বা কিন্তু ওদের কাছ থেকে কোনো বাচ্চাই পাবো না। এভাবে খাবার দাবার খাবে এবং থাকবে, এটাই হবে। আমি এটা চেঞ্জ করছিলাম যে এই কারণে যে এই সাইডে যদি কবুতরগুলো থাকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা পাবে। তো যখন একটা সিরিয়াল ছিল ওই রুমটা আটকানো ছিল, তখন কিন্তু কোনো ইঁদুর আসে নাই। এমনিতে ইঁদুরে অনেক ডিস্টার্ব করছিল গতবার আমি যখন আল্লাহর রহমতে এখানে লালন পালন করছিলাম, তো এই দিক থেকেও আসে ইঁদুর। তো সব সিস্টেম আল্লাহর রহমতে এখান থেকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এখানে সিলিং দেওয়ার চেষ্টা করব। সিলিংটা দিলে খুব সুন্দর করে আমি চাচ্ছি যে এখান থেকে বাচ্চা পাবো, আমি আশা করতেছি। তো মাঝে মধ্যে বৃষ্টির কারণেও বাচ্চা কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আর কোনো বাচ্চা পাই নাই। তো টোটাল চার মাস হয়েছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কবুতরগুলো সবগুলো ঠিক আছে, দু একটা মারা গেছে, যেগুলো অসুস্থ ছিল ওগুলাকে একবারে মেরে ফেলছে। আর এখানে ডিম থাকার কথা কিন্তু ডিম নাই, শুধু মেলটা নিয়ে বসে আছে, শুধু শুধু খালি হাড়ি। আর হচ্ছে যে এখানে দেখুন কতটা সুন্দর একটা কবুতর। তো কবুতর কারা কারা লালন পালন করেন আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে এবং হচ্ছে যে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইঁদুর দমনের কৌশল, কারণ হচ্ছে যে এখানে ইঁদুর যদি দমন না করতে পারি আমি কোনোটাই বাচ্চা পাবো না, সেজন্য সেজন্য হেল্প করেন একটু ইনশাল্লাহ। তো কবুতরকে শীতকালে কীভাবে রাখতে হবে সেটা আপনাদেরকে জানাইছি। তো ইঁদুরের দমনটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমি বাচ্চা কাচ্চা পাবো এখানে, এছাড়া বাচ্চা কাচ্চা পাবো না। সব কিছুই আমি ফেস করছি, বৃষ্টি, তারপর হচ্ছে যে তেলাপোকা, তারপর হচ্ছে যে অন্যান্য যত রকম সমস্যা আছে সব আল্লাহর রহমতে সবগুলোই ক্লিয়ার করতে পারছি, কিন্তু ইঁদুরেরটা এখনও ক্লিয়ার করতে পারি নাই। আর এখানে দেখুন আল্লাহর রহমতে একটা জোড়া আসছে নিচে খাবার দাবার খেয়ে, নিচে আপনাদেরকে দেখাইছি যে ভিডিওটা প্রথমে ওইটার, যাক মাশাআল্লাহ এখানেও একটা আছে। তো এটা হচ্ছে যে মেল আর এটা হচ্ছে যে ফিমেল, এইটা বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে আল্লাহর রহমতে কিং এর ঘর, সেই জন্য এখান থেকে বের হয়ে যাচ্ছে, যদি দেখে মারামারি শুরু করে দিবে। আর কবুতর মারামারি কিন্তু একটা অনেক সুন্দর দৃশ্য। আর এখানে দেখুন একটা কাজী কবুতর আছে হোয়াইট কালার, আরও কিছু নতুন দেখাইছিলাম আপনাদেরকে। তো আমি হুমা কবুতর আনছিলাম বাচ্চা সহ, ওগুলাকে কিন্তু ছেড়ে দিছি, পরবর্তীতে ফিমেলটা খুঁজে পাই নাই আল্লাহর রহমতে। এমনিতে অন্যান্য যে কবুতরগুলো ছিল ওগুলোও রয়ে গেছে। আর হচ্ছে যে হুমা কবুতরটা যে মেলটা আছে ওইটাও কিন্তু আল্লাহর রহমতে আছে। আর এমনিতে সিরাজি কবুতর আছে, ওইটার সাথে একটা মেল আছে, ওগুলো আছে টুকিটাকি, যাক মাশাল্লাহ। তো এমনিতে দেখা যাক শীতকালটা পার হয়ে যাক, তারপর এখানে কিন্তু কাজ করে ফেলবো আমি।
আর আল্লাহর রহমতে মুরগিগুলো বিক্রি হইলে মুরগি বিক্রির টাকা দিয়ে এখানে কিছু কাজ করতে হবে আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে যে গিরিবাজ ফুটফুটে কালার, এইটার মেইলের সাথে অন্য একটা মেইল আমি পেয়ার করছিলাম এবং হোয়াইট কালার বের হয়েছে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। এই যে দেখুন মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন এবং হচ্ছে যে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে দেখুন হুমা কবুতর আরেকটা। তো কবুতর আমার সর্বপ্রথম পোষা প্রাণী, কারণ হচ্ছে যে এগুলো আমি ক্লাস এইট থেকে লালন পালন করি। অনেকেই বলছি আল্লাহর রহমতে কবুতর থাকবে, থাকুক, খাবার দাবার খাচ্ছে কিন্তু বাচ্চা কাচ্চা পাচ্ছি না। সবাই দোয়া করেন যেন বাচ্চা কাচ্চা পাই। আর হচ্ছে যে এখানে লাল কালার একটা কবুতর চলে আসছে আবার, দেখুন দৌড়াইতে দৌড়াইতে এভাবে করেই কিন্তু চলে আসে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে আরেকটা টেকনিক এবং হচ্ছে যে খুবই সুন্দর করে মাছ লালন পালন করা। এটা হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে পানির প্রেশার দিয়ে উপর থেকে পানিগুলো ফিল্টারিং করে নিচে দেওয়া এবং হচ্ছে যে অক্সিজেন তৈরি করা, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুবিধা এবং হচ্ছে যে প্রত্যেকটা মাছই টিকে থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন এখানে মাছগুলো কিন্তু লড়াচড়া করতেছে এবং হাঁটাহাঁটি করতেছে। তো আমি যখন প্রথম প্রথম মাছগুলো আনছি অনেকগুলো মারা গেছে এবং হচ্ছে যে এবং হচ্ছে যে মারা যাওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ভেসে উঠতেছিল, পরবর্তীতে এগুলোকে ফেলে দিতে হইতেছিল। পরবর্তীতে আমি সম্পূর্ণ পানিটা পরিষ্কার করে ফেলছি এবং হচ্ছে নতুন করে মাছ ছাড়ছি ইনশাআল্লাহ। তো এখানে দেখুন রুইয়ের বাচ্চা, তারপর হচ্ছে যে কাতলের বাচ্চা, তারপর হচ্ছে যে অন্যান্য তেলাপিয়া এবং হচ্ছে শিংও আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি আরেকটা চেষ্টা করবো, সেটা হচ্ছে শীতের পরে একটা হাউস করার, কারণ হচ্ছে যে হাউসের মধ্যে লালন পালন করব। তো এইটা বানাতে যত খরচ গেছে হাউসটা বানাইলে খুবই সুবিধা হবে। তো আমি এটা সাময়িকভাবে তৈরি করছি, কারণ হচ্ছে যে এটার মধ্যে মাছ পালা যায় নাকি সেটার জন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখতেছি যে মাছ পালা যাইতেছে, বড় হইতেছে সেই জন্য। আর হচ্ছে শীতকালে একটু মাছটা একটু গ্রোথটা কম আসে, সেই জন্য আমি হাউজের মধ্যে লালন পালন করলে শীতের পরে গরমের মধ্যে পালন করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে।
তো প্রায় অনেক দিন ধরে ভিডিও বানাইতে পারতেছিলাম না, তো আজকে ভিডিও বানাইতে পারছি সেটা আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ। তো কি ভিডিও বানাইছি অবশ্যই দেখছেন, আল্লাহর রহমতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।